সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri vlog video. তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। তো আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল জল, বাতাসা, একটু সামান্য নুন আর চিনি দিইনি যেহেতু বাতাসা ছিল। এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। যা গরম পড়েছে, অন্য কিছু খাওয়ার থেকে এই বাতাসা মুড়ি বা চিনি মুড়ি খাওয়াটাই বেটার আমার মনে হয়। আর এই দুদিন যাবৎ না একটু খাবারটা এদিক ওদিক হলেই কিরম পেট খারাপ হয়ে যাচ্ছে, মানে জল খাওয়া কমে গেলে বা একটু রিচ টাইপসের কিছু খাবার খেলে। তাই এই গরমের হাত থেকে যদি বাঁচতে হয় অতিরিক্ত জল খেতে হবে, আর যত হালকা পাতলা খাবার খাওয়া যায়, মাছের জ্যান্ত মাছের ঝোল বলো বা সব সময় একটা করে যদি ডাব, তো সবসময় মানুষের সম্ভব হয় না খাওয়া। আর যাদের গাছ আছে তাদের তো সুবিধা, বাট যাদের গাছ নেই তারা প্রত্যেক দিন না খাওয়া হলেও সপ্তাহে একটি করে ডাব খাওয়ার চেষ্টা করো। তো আমি তোমাদের বলছি, কিন্তু আমি নিজেও খাই না, আমি প্রচুর পরিমাণে জলটা এখন খাওয়ার চেষ্টা করছি। আর ডাব যখন আমাদের গাছ ছাড়ানো হয়, ডাব দাদা দিয়ে যায়, তখনই আমরা খাই। তো যাই হোক, আনাজ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। চলো এবার দেখাই তোমাদের আনাজ কাটার খোলাগুলো কিন্তু আমাদের বাদ যায় না, এগুলোও কারোর খাদ্য জানো তো, মানে এগুলো হলো গরুর খাবার। মানে আমাদের গ্রামে গঞ্জে এলাকায় কিছুই বাদ যায় না, সবটাই কাজে লেগে যায়। তো কলমি শাকগুলোকে একটু ভালো করে ধুয়ে নেবো। শাকের মধ্যে অনেক সময় ধুলো থাকে, তাই শাক ভালো করে না ধুলে না রান্না করার পর কিচকিচ করলে আর একদম খেতে চাইবে না তোমাদের দাদা ভাই।
আদা রসুন, মাংসের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, পেঁপে ভাতে, লাউ দিয়ে ঝোল, আমার মেয়ের খাবার, আর কলমি শাক ভাজা। তো চলো,
আজকে বাজার থেকে নিয়ে এসেছিল একটু চিকেন, আর নিয়ে এসেছিলো বাবার জন্য মাছ, মেয়ের জন্য মাছ। তো চিকেনটা আজকে বলেছি একদম পাতলা করে ঝোল করতে, একটু রিচ না দিতে, নালে পেট খারাপ হয়ে যাবে।
কেচে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এত কষ্ট হচ্ছে রোদ্দুরে, রোদ দেখো খালি, রোদের তেজ দেখেছো?
ছাদে একদম উঠতে ইচ্ছা করছে না এই রোদে, মানে পা দেওয়া যাচ্ছে না, পুরো তেতে আগুন। আর শাকগুলোও কীরকম ঝলসে গেছে দেখেছো? কিন্তু না উঠে আর উপায় কী, ছাদে তো মিলতেই হবে আর মিলতে আসতেই হবে। সকাল সকাল কেচে নিই কদিনই রোদ্দুরের জন্য, বাট একবারে তো কাচা হয় না। আর ঘরে যেহেতু বাচ্চা আছে, যাদেরই ছোট বাচ্চা আছে তাদেরই কাচার পরিমাণটা একটু বেশি অন্যান্য মানে সবার তুলনায়। তো চলো সব কেচে ধুয়ে দিয়েছি। আর আজকে যে টাইটেলটা আমি দিয়েছিলাম যে আমরা শাশুড়ি বৌমা মিলে দুজনের সংসারে কি তাড়াহুড়ো করে সব কাজগুলো সামলে নিই আর ঝটপট কাজ হয়ে যায়, তো সেই সম্বন্ধে তোমাদের কিছু বলি। আমি কিন্তু রান্না করি না, রান্না বাদে অনেক কিছুই করি, সবটা তো ক্যামেরায় আনা সম্ভব নয়। তো এই দেখো ফাইনালি সব আমার শুকনো করতে দেওয়া হয়ে গিয়েছে।
তো চলো মাকে এবার বাটনাটা পিষে দিই। মা ওদিকে উনুনে ভাত চাপাচ্ছে। তো অনেকেই বলে যে কি কাজ করিস, রান্না করিস না, রান্নাটাই তো মেন। কিন্তু আমার মনে হয় না রান্নাটা মেন। আমি যদি সব কিছু গুছিয়ে দিই, ধুয়ে দিই, বাটনা বেটে দিই, মুখের কাছে সব যদি জোগাড় করে দিই, রান্না করাটা কিন্তু খুবই ইজি। ইজি বলতে সব কিছু ধরে কেটে বেটে বসলে ঝটপট হয়ে যায়, বাট একা হাতে সবটা করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। বাট অনেকেই আছে মা মাসিরা বলে থাকেন, মানে মারা নয়, পাড়ার কাকিমা জেঠিমারাই বলে থাকেন, ও কিছু করে না, শুধু জোগাড় করে দিলেই কি হয়, রান্নাটাও বড় কথা। সেটা কিন্তু আমার শাশুড়ি মা বলে না, বাট পাড়ার কাকিমা জেঠিমারা বলে থাকে। তাতে আমার কোনো ফ্যাক্ট নয় যে যার সঙ্গে আমি থাকবো সে তো কিছু বলে না, কে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো চলো মাকে হাতে হাতে হেল্প করে দিচ্ছি। মা এদিকে মাছ ধুচ্ছে, আর এদিকে তোমাদের গাছের আমগুলো দেখাই, সাইজে কিন্তু বেশ বড় হয়েছে। অন্য সময় তোমাদের ভালো করে দেখাবো, এখন চটজলদি উনুনটা দেখতে যাওয়ার আগে একবার দেখিয়ে দিলাম। তো এদিকে মা যেহেতু মাছ ধুচ্ছে, আর এদিকে উনুনের অবস্থা দেখো পুরো নিভে গেছে। উনুন একবার যদি নিভে যায় জ্বলতে জ্বলতে, আবার উনুনটা সেকেন্ডবার জ্বালতে একদম হিমশিম খেয়ে যাওয়ার লাগে জানো তো। যেহেতু আগুন ছিল তাই পাতাটা দিতেই জ্বলে উঠেছে, না হলে পুরো নিভে গেলে একদম জ্বালাতে একদম মুশকিল হয়ে যেত। তো শুধু উনুনে আজকে ভাতটাই হবে, আর কিছু হবে না। তো যেগুলো তখন কেচে দিয়েছি এতক্ষণে বোধহয় শুকনো হয়ে গেছে, আবারও কিছু ভিজিয়ে দিয়েছিলাম, সেইগুলোই এখন ধুপে নিচ্ছি। সংসারটা তো একা আমার শাশুড়ি মায়ের নয় বলো, আমার মনে হয় সংসারটা যেমন আমার মায়ের সেরকম আমারও। তাই দুজন মিলে যদি ঝটপট সব কিছু করে সামলে ওঠা যায় তাহলে ক্ষতি কী? দুজন দুজনের মতন করে থাকি তাহলে তাড়াতাড়িও কাজগুলোও এগিয়ে যাবে, কারোরই কষ্ট বেশি হবে না। কম বেশি তো হয়েই থাকে, আমার থেকে মা একটু বেশি করে থাকে, কিন্তু যদি একটু কিছু কাজ করে দিই তাহলে মা একটু রেহাই পায়, এই আর কি। তো চলো এই ভেবেই হয়ে আসছে। আজ আমার চার বছর হলো বিয়ে হয়েছে, চার বছর প্রথম থেকেই একই আছে। আপাতত এখনও সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে কোনো সমস্যা হয়নি, যেন সারাটা জীবন এইভাবেই চলে যেতে পারি। তো চলো, আর এই সানগুলো একদম রোদে তেতে পড়ে গেছে, তাই এখানেই কেচে নিচ্ছি। জলটাও সানে পড়লে একটু ঠান্ডা থাকবে। এদিকে কাচাকুচি তো আমার হলো, আর ওদিকে দেখি মা কত দূর কী রান্না এগোলো। এসে দেখি মায়ের শাক ভাজা হয়ে গেছে, এখন মা মাংসটা চাপাচ্ছে। আর আমি যেগুলো কেচেছিলাম সেগুলো সব রেখে দিয়েছি, কেননা সাড়ে বারোটার দিকে দেখি বাজে, মেয়েটাকে তো খাওয়াতে হবে, ভাবলাম মাকে ওকে খাইয়ে নিই, দেন এগুলো উঠে ছাদে মেলবো। নাহলে এখন যদি উঠে ছাদে মেলতে যাই মেয়ের খাবারটা আবার দেরি হয়ে যাবে। এটাই বোধহয় মা বলো, সব কাজ ফেলে রেখে আগে মেয়েকে দেখা, তো সবার ক্ষেত্রেই তাই। তো ওর মাছটা আমি ওকে যেভাবে দিয়ে থাকি, সব কাঁটাগুলো ভালো করে বেছে নিয়ে ছাঁকনিতে একটু পিষেই দিয়ে দিই, আলাদা করে ওই ছেঁকে রস টস বার করে আমি দিই নাই, দেখো এরমভাবেই মিশিয়ে দিই। আর একটু হাতে করে ভালো করে মিশিয়ে নিয়ে ওকে খাইয়ে দিলে মোটামুটি ও খেয়ে নেয়, খাওয়ার কোনো আর মানে সমস্যা হবে না। কিন্তু চিবিয়ে খেতে চায় না, ছোটোবেলা থেকেই গোলা খাইয়ে খাইয়ে অভ্যাস হয়ে গেছে, তো একদমই চিবিয়ে খায় না। আমি যদি ছোটোবেলা থেকেই ওকে ভাত এমনি মেখে খাওয়াতাম তাহলে এই অভ্যাসটা হতো না। তো যাই হোক, আর কী করবো, যতদিন না এখন খাচ্ছে পেট না হলে ভরবে না, তাই জন্য এখন আমি গোলাটাও খাওয়াই। আর যখন আমরা খেতে বসি তখন চেষ্টা করি ওকে ভাত দেওয়ার, যাতে চিবিয়ে খাওয়াটা একটু শেখে। এদিকে এসে দেখি মায়ের প্রায় ঝোল কমপ্লিট। আর আমি এবার ঘর দালানগুলো একবার ঝাড় দিয়ে নেবো। সকালবেলায় কিন্তু অলরেডি ঝাড় দেওয়া মোছা আছে, তারপরেও আমি একবার করে বেলায় ঝাড়ু দিয়ে দিই। ছোটো বাচ্চা, ও সবসময় ঘরে বারান্দায় কখন শুয়ে পড়ছে কখন খেলছে, যাতে ধুলোবালি গায়ে না লাগে। আর আমার মেয়ের না ধুলোতে একটু অ্যালার্জি আছে, তাই জন্য আরও আমি ওর জন্য আরও একটু পরিষ্কার রাখার চেষ্টা করি মাত্র। তো চলো আমি স্নানটা করে নিই।
তো দেখতেই পেলে কেচে তো শুকনো করতে অনেকগুলো দিয়ে এসেছিলাম, ফেরও কেচেছি কটা, কেচেই চান টান করে নিয়েছি, শ্যাম্পু করেছি আজকে। এই যে স্নান টান করে নিয়ে এবার চলো যেগুলো আগে মিলে দিয়েছিলাম সেগুলোকে তুলে নিয়ে যে এখন যেগুলো কেচেছি সেগুলো মেলে দেবো। আর এত রোদ, ছাদে উঠতে ইচ্ছা করছে না বন্ধুরা। তো এবার মেয়েটাকে স্নান করাবো, খাওয়াবো, কিন্তু তার আগে আগে ওইগুলো মিলে দিয়ে আসি। তো চলো।
স্নান টান করে উঠেই সঙ্গে সঙ্গে যদি সিঁদুরটা না ছোঁয়াই তো পরে আর মনে থাকবে না, ভুলে যাবো এটা ওটা করতে করতে। তাই আগে সিঁদুরটা ছুঁয়ে নিলাম। আর এই দেখো সকালে যেগুলো মিলেছিলাম সেগুলো সব শুকনো হয়ে গেছে, আর যেগুলো হালকা একটু ভিজে ভিজে মতন লাগছে সেগুলোকে একটু উল্টে দিলাম, আর যেগুলো একদম শুকনো হয়ে গেছে সেগুলো নিয়ে নিলাম। আসবো আসবো করে সে কখন কেচেছি আর আসা হয়নি। মেয়েকে খাওয়ালাম, চান করালাম, ঝাঁট ফাট দিলাম, দেন আমি স্নান টান করে একচোটে এসেছি। আর এখন যেহেতু এই গরমকালে যা রোদ্দুর, যত বেলাতেই তুমি শুকনো করতে দাও না ঠিক শুকনো হয়ে যাবে, যা কটকটে রোদ বাবা। আর ওকে আনতে চাইছিলাম না, আর ও আবার না আস মানে আসবেই এরম একটা ব্যাপার, জোর করে এলো। এসে ওকে বললাম তুই ছাওয়া দিকটা যা, আমি চটজলদি এগুলো মিলে দিই, বাবা যা রোদ্দুর। সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পুজোটা করলেই সব কমপ্লিট হয়ে যাবে আমার। আর মায়েরও ওদিকে রান্না কমপ্লিট, কিচেন রুমটা ওয়াশ করে নিয়েছে, বাসনগুলো এখন মাজবে না, একচোটে সবার লাঞ্চ সেরে নেবো, তারপরেই বাসন মাজবে। মা এখন স্নান করতে গেছে, আর আজকে তোমার দাদাভাই ঘরে ছিল, তোমার দাদাভাইয়েরও স্নান হয়ে গেছে। তো চলো পুজোটা আমি চটজলদি করে নিই, পুজোটা করেই লাঞ্চে তোমার দাদাভাইকে ভাত বেড়ে দেবো। আর মা তো সেই বাবা ভাতে খায়, ওই সব মাখতে মাখতেই অনেকটা সময় চলে যায়, তাই দাদাভাইয়ের ভাতটা আমিই বেড়ে দিই।
বিশ্বরূপস্য ভর্যাসি পদে পদ্মালয় শুভ সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তে। বিশ্বরূপস্য ভর্যাসি পদে পদ্মালয় শুভ সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তে। বিশ্বরূপস্য ভর্যাসি পদে পদ্মালয় শুভ সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তে।
চলো আজকের মেনুটা তোমাদের সাথে একবার শেয়ার করি। ছিল বাবার জন্য লাউ দিয়ে জ্যান্ত মাছের ঝোল, প্লেন ভাত, কলমি শাক ভাজা, আমের চাটনি, স্যালাড, আর সেই দেখো চিকেনের পাতলা ঝোল। এখন যা গরম পড়েছে স্যালাড খাওয়াটা খুব জরুরি, আর শাক খাওয়াটাও ভালো। আর তোমাদের দাদাভাই আবার যাতা শাক খায় না, কলমি শাকটা হলেই ওই একটু খায়, বাকি অন্য কোনো শাক খেতে চায় না। লাল শাকটাও মোটামুটি ও খায়। তো যাই হোক, তোমার দাদাভাইকে খাবার সার্ভ করে দিলাম। ওদিকে মা বাবাকে খাবার সার্ভ করছে, আর আমিও খেতে বসে গেছি। মা বাবাকে খাবার সার্ভ করে বসবেন। তো এই ছিল আজকের রুটিনটা। আজকের ভিডিওটা কিরম লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও, কিন্তু যদি ভালো লাগে একটা লাইক করো। আর যারা এখনও নতুন আছো, চ্যানেলটা আমার যোগ হয়নি, ঝটপট সাবস্ক্রাইব করে আমার পরিবারে জয়েন্ট হয়ে নাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যা গরম পড়েছে ছাওয়ায় থাকার চেষ্টা করো অবশ্যই। আমাদের মতন গৃহবধূদের বা বাচ্চার মাদের ছাওয়ায় থাকলে হবে না, কাজ আছে, সংসার আছে, বাচ্চাকে সামলাতে হবে। তারপরেও বলবো যতটা পারো নিজেদের সতর্ক রাখো, জল খাও প্রচুর পরিমাণে, চেষ্টা করো সপ্তাহে একটা করে ডাব খাবার। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগে। Tata, bye.